হ্যালো ফিউচার খুবিয়ান, গুরুত্বপূর্ণ অ্যাডমিশন লাইভ ক্লাসে আমার সকল ব্যাচের সকল স্টুডেন্টকে জানাই ফার্স্ট অফ অল আমার সালাম, আসসালামু আলাইকুম। আজকের এই গুরুত্বপূর্ণ লাইভ ক্লাসটি আমাদের দুইটি প্ল্যাটফর্মে হচ্ছে, একটা হচ্ছে H S C to public university with Abdullah, আর একটা হচ্ছে Academic and Admission with Abdullah. আচ্ছা, আমি দেখতে পাচ্ছি ফার্স্ট পেজ থেকে অলরেডি অনেকজনা জয়েন হয়ে ফেলেছো। সেকেন্ড পেজ থেকে কি তোমরা কথা শুনতে পাচ্ছ কিনা? কিছুক্ষণের মধ্যেই ক্লাসটি শুরু করব। স্যার কেমন আছেন? ফারজানা, তন্নি, আচ্ছা তাহলে তোমরা হচ্ছে সেকেন্ড পেজে থেকে কি শুনতে পাচ্ছ? আমি কিছুক্ষণের মধ্যে ক্লাসটি শুরু করব, কয়েক সেকেন্ড সময় নিব। আচ্ছা সুমি, তুই প্রত্যেকটা ব্যাচের ক্লাসের লিঙ্কটি প্রোভাইড কর দ্রুত। তিরিশ সেকেন্ডের মধ্যে ক্লাসটি শুরু করব, বেশি দেরি করব না। একটু পরেই একটা পেইড ব্যাচের লিখিত ক্লাস রয়েছে, কিছুক্ষণের মধ্যে ক্লাসটি শুরু করে দেবো ইনশাল্লাহ। আজকের ক্লাসটি অনেক ইম্পর্টেন্ট, কারণ আজকের ক্লাসের মাধ্যমে আমরা জানবো যে প্রত্যেকটা ইউনিভার্সিটি ভর্তি পরীক্ষার সময় কিন্তু যে প্রশ্ন হয় সেখান থেকে কিন্তু ওই ইউনিভার্সিটি সম্পর্কিত দু একটা এমসিকিউ বা লিখিত অংশ কিন্তু থাকে, ঠিক আছে? সো যেমন ঢাকা ইউনিভার্সিটি তোমাদেরকে আমি পেইড ব্যাচে দিয়ে দিয়েছি, ঢাকা ইউনিভার্সিটি কোন কোন বিষয়গুলো পড়বে। এখন খুলনা বিশ্ববিদ্যালয়, সো এরকম ধাপে ধাপে প্রত্যেকটা ইউনিভার্সিটি আমি দিয়ে দেবো, টেনশন নাই। আচ্ছা সুমি দ্রুত, বেশি সময় নিব না, কিছুক্ষণের মধ্যে ক্লাসটি শুরু করে দিব ইনশাল্লাহ। আচ্ছা সেকেন্ড প্ল্যাটফর্ম থেকে Academic and Admission, এখান থেকে তোমরা যারা দেখতেছো, জি স্যার শোনা যায়। আচ্ছা ফার্স্ট পেজ থেকে নাই, সেকেন্ড পেজ থেকে Academic and Admission, জি স্যার শোনা যায়। আচ্ছা ভেরি গুড। আচ্ছা সুমি দ্রুত, আশা করি তোমরা, আচ্ছা ক্লাসের মধ্যে কেউ ফোন দিবা না, হুম হোয়াটসঅ্যাপে কেউ ফোন দিচ্ছে। এই একই সাথে ক্লাসটি দুইটি জায়গা হচ্ছে, প্লাস একটি জায়গায় রেকর্ড চলছে পেইড ব্যাচের জন্য। যার যার সিক্রেট গ্রুপে তোমরা হচ্ছে ক্লাসটি পেয়ে যাবা ক্লাসের শেষে। সো একই সাথে তিনটি জায়গা হচ্ছে, তোমরা কেউ ক্লাসের মধ্যে কেউ কল দিবা না। আমি যখনই ক্লাস শুরু করি আমি বুঝি না এরা কারা কল দেয়। হোয়াটসঅ্যাপে আমি হচ্ছে এরোপ্লেন মোড করে থুয়েছি, কেউ যাতে কল না দিতে পারে, বাট হোয়াটসঅ্যাপে অনেকে কল দেয়, কারণ ক্লাসটা হচ্ছে ল্যাপটপ পিসিতেও চলে, আবার দুইটা মোবাইলেও চলে। আচ্ছা আর একটু সময় নিব, কিছুক্ষণের মধ্যে আজকের যে গুরুত্বপূর্ণ ক্লাস আমরা শুরু করে দেবো ইনশাল্লাহ।
আমি দেখতে পাচ্ছি বিথি, সুজানা নাজনি, সুজানা স্যার কেমন আছেন? হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি, আশা করি তোমরাও ভালো করে পড়াশোনা করছো এবং আর মাত্র কয়েকদিন কয়েকদিনের মধ্যেই তোমরা খুবিয়ান কেউ ঢাবিয়ান হয়ে যাবা ইনশাল্লাহ। সো আর মাত্র কয়েক সেকেন্ড নিব, আমি একটু চেক করে ক্লাসটি শুরু করে দিব, আর একটু সময় নিব, অনেক স্টুডেন্ট জয়েন হচ্ছে। আচ্ছা, আবার নেটও মনে হচ্ছে প্রবলেম নাকি? আচ্ছা, সেকেন্ড প্ল্যাটফর্ম থেকে তাহলে তোমরা সবাই শুনতে পাচ্ছ আশা করি। সেকেন্ড প্ল্যাটফর্ম থেকে এই যে Academic and Admission with Abdullah, জি শুনতে পাচ্ছি স্যার। না, ফার্স্ট অফ ফার্স্ট প্ল্যাটফর্ম থেকে নাই, সেকেন্ড প্ল্যাটফর্ম থেকে। আচ্ছা যাই হোক, আমি ক্লাসটি শুরু করে দিলাম, আস্তে আস্তে জয়েন হোক প্রত্যেকটি স্টুডেন্ট, সমস্যা নাই, আমি ক্লাসটি শুরু করে দিচ্ছি। দেখো এখানে লেখা আছে খুলনা বিশ্ববিদ্যালয় গুরুত্বপূর্ণ সাধারণ জ্ঞান, যেগুলো হচ্ছে কি অবশ্যই পড়তে হবে এবং জানতে হবে। কেন? যেমন ঢাকা বিশ্ববিদ্যালয় কত সালে প্রতিষ্ঠিত হয়? উনিশশো একুশ সালে। ঢাকা বিশ্ববিদ্যালয় দিবস কবে? ঢাকা বিশ্ববিদ্যালয়ে কোন কোন ভাস্কর্য রয়েছে, ওই ভাস্কর্যের ভাস্করকে, ঠিক আছে, এইরকম যে গুরুত্বপূর্ণ তথ্যগুলো এগুলো কিন্তু অবশ্যই জানতে হয়, কারণ এগুলো আসে। সো এই যে খুলনা বিশ্ববিদ্যালয় তোমরা যে ভর্তি পরীক্ষা দিবে আঠারো তারিখে এবং উনিশ তারিখে, তাই না? সো এখানে তোমাদেরকে অবশ্যই জানতে হবে খুলনা বিশ্ববিদ্যালয় সম্পর্কিত কিছু তথ্য, কারণ এই যে এমসিকিউ আসবে, এমসিকিউ এখানে কিন্তু হচ্ছে তোমার চলে আসবে সাধারণ জ্ঞানে। সো এইগুলো মাস্ট রিড। সো দেখি তোমাদের জন্য কি রয়েছে আজকে, দেখা যাক যে খুলনা বিশ্ববিদ্যালয় গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করে টাইম লাইনে রেখে দাও, কারণ ভর্তি পরীক্ষার আগে কিন্তু এইগুলো অনেক লাগবে, ঠিক আছে? আচ্ছা, ফার্স্ট প্ল্যাটফর্ম থেকে, এই যে ফার্স্ট প্ল্যাটফর্ম থেকে তোমরা অনেকে প্রশ্ন করছো, দেখতে পাচ্ছি আমি, কেমন আছো? হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি, তোমরাও ভালো আছো। এবং সেকেন্ড প্ল্যাটফর্ম থেকে তোমরা আশা করি কথাগুলো শুনতে পাচ্ছ, Academic and Admission with Abdullah, second platform এটা। আচ্ছা দেখো, ফার্স্টে যে প্রশ্নটা তোমাদের জন্য রাখছি সেটা হচ্ছে অদম্য বাংলা কোন বিশ্ববিদ্যালয়ে আছে, অর্থাৎ অবস্থিত, ঠিক আছে? সো যেমন ঢাকা বিশ্ববিদ্যালয় অপরাজেয় বাংলা, ঠিক আছে? তাহলে ঢাকা বিশ্ববিদ্যালয় কোনটা? যেমন অপরাজেয় বাংলা। বাট খুলনা বিশ্ববিদ্যালয় কি রয়েছে? অদম্য বাংলা। বলবে যে অদম্য বাংলা নিচের কোন বিশ্ববিদ্যালয় অবস্থিত, তাহলে কি দিবা? খুলনা বিশ্ববিদ্যালয়। আরেকটা কথা বলে দিই, এখানে ছোট্ট করে লিখে রাখো, আর পেইড ব্যাচের এই লেকচার শিট গুলো দিয়ে দেবো, এই গুরুত্বপূর্ণ সাধারণ জ্ঞানগুলো। দেখো অদম্য বাংলার এর ভাস্কর কে, ঠিক আছে? অর্থাৎ এই যে ভাস্কর্যটা কে, ভাস্কর কে, এটা হচ্ছে আচ্ছা, ফার্স্ট প্ল্যাটফর্ম থেকে এটা কে? না, এখন কোনো প্রশ্ন করা যাবে না এখন। হ্যাঁ, আমি সুস্থ আছি, ভালো আছি, আমি দেখতে পাচ্ছি তোমরা এখন কেউ প্রশ্ন করলে আমার ডিসকানেক্ট হয়ে যাবে। দেখো কি বলছিলাম যে অদম বাংলার ভাস্করকে গোপাল চন্দ্র পাল, ঠিক আছে, গোপাল চন্দ্র পাল। আচ্ছা, গোপাল চন্দ্র পাল। যেমন ঢাকা বিশ্ববিদ্যালয় অপরাজেয় বাংলার এর ভাস্করকে, হ্যাঁ, আব্দুল্লাহ দিয়ে একটা কি আছে, অর্থাৎ আমি এইভাবে মনে রাখতাম যে আমার নামে ঢাকা ইউনিভার্সিটি কি একটা তোমার হচ্ছে আমার নামে নাই, আমি তৈরি করেছি ঢাকা ইউনিভার্সিটির অপরাজেয় বাংলা, মানে কি আমার নামে কিন্তু আব্দুল্লাহ আব্দুল্লাহ কি যেন একটা আছে। হ্যাঁ, তো এইভাবে মনে রাখবা যে ওই যে গোপাল চন্দ্র, যেমন গোপাল ভাঁড়, তোমরা তো ছোটবেলায় দেখছো গোপাল ভাঁড়, তাই না? সো এরকম করে মনে রাখবা যে এই যে অদম বাংলা কে করেছে, গোপাল চন্দ্র পাল। আচ্ছা, তারপর দেখো খুলনা বিশ্ববিদ্যালয়ের নীতিবাক্য কি? প্রত্যেকটা ইউনিভার্সিটি কিন্তু নীতিবাক্য থাকে কিছু, যেমন খুলনা ইউনিভার্সিটি নীতিবাক্য হচ্ছে শিখুন, নেতৃত্ব দিন এবং বাঁচুন। তাহলে কি ফার্স্ট অফ অল শিখুন, নেতৃত্ব দিন এবং বাঁচুন। এখন তোমার হচ্ছে একটা এমসিকিউ প্রশ্ন আসলো যে নিচের কোনটি খুলনা ইউনিভার্সিটি নীতিবাক্য, তাহলে কি এই তিনটা দিবে আর বাকি চারটা, বাকি তিনটা অপশন কিন্তু বাইরে থেকে দিবে, তাহলে কি এটা কিন্তু জানতে হবে। আচ্ছা, তারপরে হচ্ছে খুলনা বিশ্ববিদ্যালয় কয়টি স্কুল আছে? এখন অনেকে স্কুল ভাববে কি এটা আবার কি জিনিস, হ্যাঁ স্কুল কি যে primary school, high school, no, এই স্কুল হচ্ছে, যেমন আমি এর আগেও বলছিলাম এখনো বলছি, কান খাড়া করে শুনে রাখো যে এই স্কুল বলতে অন্যান্য পাবলিক ইউনিভার্সিটির ফ্যাকাল্টি বলা হয়। যেমন ফ্যাকাল্টি মানে কি অনুষদ, যার বাংলায় কথা হচ্ছে অনুষদ বলা হয়, ঠিক আছে, অনুষদ যাকে বলা হয় ফ্যাকাল্টি। এখন যেমন ঢাকা ইউনিভার্সিটির ল ফ্যাকাল্টি, যার আন্ডারে একটাই ডিপার্টমেন্ট রয়েছে, অর্থাৎ এই অনুষদ, যেমন আইন অনুষদ, জীববিজ্ঞান অনুষদ, ঠিক আছে, সো এই অনুষদের আন্ডারে কিন্তু ডিপার্টমেন্ট থাকে, মানে কি ডিসিপ্লিন, যেটাকে বলা হয় খুলনা ইউনিভার্সিটির ডিসিপ্লিন, ডিপার্টমেন্টকে বলা হয় ডিসিপ্লিন, ঠিক আছে। আচ্ছা, সো এই আটটি স্কুল মানে আটটি ফ্যাকাল্টি, যেমন ল ফ্যাকাল্টি মানে কি ল স্কুল, তারপর কি জীববিজ্ঞান স্কুল মানে কি জীববিজ্ঞান ফ্যাকাল্টি মানে কি জীববিজ্ঞান অনুষদ, যেমন শিক্ষা স্কুল, শিক্ষা নিজেই একটা অনুষদ, এরকম করে আটটা স্কুল রয়েছে। যদি আসে যে খুলনা ইউনিভার্সিটির স্কুল কয়টি, যদি এই ধরনের প্রশ্ন আসবে না তবুও জেনে যেতে হবে তোমাকে, কারণ কি তুমি টপ পজিশন করবা, তোমাকে সব বিষয়ে একটা কনসেপ্ট ক্লিয়ার থাকতে হবে। দেখো তারপর এটা আসতে পারে, সেটা হচ্ছে খুলনা বিশ্ববিদ্যালয়ের মাস্কট কি, সেটা হচ্ছে হরিণ। দেখবা খুলনা ইউনিভার্সিটির যে লোগো রয়েছে, ঠিক আছে, লোগোর মধ্যে একটা হরিণের হরিণ আছে। তোমরা জানো যে খুলনা ইউনিভার্সিটি দক্ষিণবঙ্গের সর্বোচ্চ বিদ্যাপীঠ এবং দেশের অন্যতম সেরা পাবলিক বিশ্ববিদ্যালয়, এবং এটা সুন্দরবন এলাকায় অবস্থিত, তাই না? এই যে সুন্দরবন, সো এই সুন্দরবনে কিন্তু হরিণ থাকে, রয়্যাল বেঙ্গল টাইগার থাকে। সো তোমাকে কিন্তু রয়্যাল বেঙ্গল টাইগারের মতন স্মার্ট ওয়েতে পড়তে হবে, যে স্মার্ট ওয়েতে পড়ানোর জন্য কিন্তু তোমাদের এই যে প্রতিনিয়ত পরীক্ষা নেওয়া হচ্ছে Khulna University কোয়ালিটি। তোমরা অনেকে দেখতে চাইছিলা যে কিভাবে পরীক্ষাগুলো নেওয়া হচ্ছে একদমই Khulna University প্যাটার্নে। এই যে লিখিত অংশ, হ্যাঁ লিখিত অংশ যে প্যারাগ্রাফ অবশ্যই আসবে, প্যারাগ্রাফ দশ মার্কের জন্য। এই প্যারাগ্রাফ কিভাবে লিখতে হয়, how to right, কিভাবে লিখলে ভালো নম্বর পাওয়া যায়। দেখো অনেকে কি করবে, প্যারাগ্রাফ লিখতেই জানে না। এখন কি করবে, সাপোজ একটা প্যারাগ্রাফ টপিক দিয়েছে, ধরলাম নন টেক্সুয়াল, নন টেক্সুয়াল বলতে বোর্ড বইয়ের বাইরে ধরলাম। আচ্ছা একটু মার্ক করে দিই আমি, ধরলাম তোমাকে দিয়েছে ক্লাইমেট চেঞ্জ, কি change? Climate change, C H A N G, climate change. বা টেক্সুয়াল কোনো একটা আইটেম, ধরলাম অ্যাডোলেসেন্স, ওই যে অ্যাডোলেসেন্স আমি সংক্ষিপ্ত করে লিখলাম। আচ্ছা এর আগে কিন্তু টেক্সুয়াল এবং আমার যে সাজেশন সেখান থেকে কি পড়ছে, ড্রিম পড়ছে, the important of having a dream. এখন পোলাপান কি করবে, ওই ক্লাইমেট চেঞ্জ সব লিখে দেবে। নো, তোমাকে স্পেসিফিক একটা সাইট যাবে, কি সাইট যাবে, একটা স্পেসিফিক সাইট যাবে। যেমন ক্লাইমেট চেঞ্জ, এটা দিয়ে বলবে the impact of climate change in Bangladesh, মানে ক্লাইমেট চেঞ্জের প্রভাব। তাহলে কি ক্লাইমেট চেঞ্জ তুমি দুই লাইন লিখলা, আর পরবর্তী যে সাত থেকে আট লাইন মেইন বডির মধ্যে থাকবে অবশ্যই the impact থাকবে, মানে কি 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 কারণ বা কি কি হচ্ছে প্রভাবগুলো বাংলাদেশের উপর পড়ে জলবায়ু পরিবর্তনের ফলে, ওইগুলো থাকবে। আর লাস্টে এক লাইন দুই লাইন কনক্লুশন, that's শেষ, ঠিক আছে। আচ্ছা সো এগুলো পেইড ব্যাচে শিখাইছি। এখন দেখো এই যে ইংলিশ লিটারেচার অনেকের কাছে একটা আতঙ্কের জিনিস। অনেকে প্রশ্ন করে যে স্যার ইংলিশ সাহিত্য কোথা থেকে পড়বো? দেখো ইংলিশ সাহিত্য কোন জায়গা থেকে পড়বা, পেইড ব্যাচের এই যে লেকচার শিট দেওয়া হয়েছে এই লেকচার শিট পড়লে এনাফ। যেমন এর আগে আসছিল কি পার্সনিফিকেশন, এই যে পার্সনিফিকেশন আমার যে লেকচার শিট একদম হুবহু চলে আসছে, এর মধ্যেই পার্সনিফিকেশন আছে, এই যে hyperbole, simile, metaphor, personification, oxymoron, ঠিক আছে, সমস্ত কিছু খুব সুন্দরভাবে চিত্রের মাধ্যমে। যেমন আইরনি মানে কি খোঁচা মেরে কথা বলা, যা বলা হয় তার অর্থ বিপরীত। জিনিসটা কেমন, যেমন এই যে এই একটা ব্যক্তি, ইনি হলো চেয়ারম্যান। আমরা যখন চেয়ারম্যান ইলেকশন দাঁড়াই আমাদের এলাকায়, তখন বলি না যে বল্টু ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র, নামাজ পড়ে না একাত্ম, গাঞ্জা খায় পাঁচ ওয়াক্ত। মানে কি জাস্ট এটা কি বললাম যে এক ধরনের হুইসেল, মানে কি অমুক নেতার চরিত্র ফুলের মতো পবিত্র, অথচ সে নামাজ পড়ে না একাত্ম, গাঞ্জা খায় পাঁচ ওয়াক্ত। এটা কিন্তু বাস্তব বর্তমান বাংলাদেশে। হ্যাঁ, নেতাদের ম্যাক্সিমাম নেতাদের চরিত্র কিন্তু এরাম, বাট তার মধ্যে অনেক নেতা কিন্তু ভালো আছে। আচ্ছা, সো মানে কি খোঁচা মেরে কথা বললাম, যে বললাম যে বল্টু অনেক চরিত্রবান একটা নেতা, সে অনেক ভালো, গরিব মানুষের সাহায্য করে, গরিব মানুষের চাল ডাল সবই দেয়, মেরে খায় না, এই ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। তাহলে কি আসলে সে কিন্তু খারাপ, সে ধর্ষক, সে হচ্ছে কি প্রতারক, সে জমি মেরে জমি দখল করে নেয়, সে অসহায় মানুষের এই যে চাল ডাল মেরে খায়। তার মানে কি যা বলছে আমি তার বিপরীত। এই যে খোঁচা মেরে কথা বলা, যা বলা হয় ওই যে বল্টু সম্পর্কে যে অমুক নেতার চরিত্র, আসলে তার চরিত্র খারাপ, বাট আমি কি সামান্য ওই যে বিড়ি সিগারেট পান, তারপরে কি একটু চা খাওয়াবে, that is আমি একটু কি তাকে একটু তেল মারছি, যা বলছি তার বিপরীত। আচ্ছা, তো এইগুলো এই লেকচার শিট গুলো পড়লে ইনশাল্লাহ হয়ে যাবে একদমই খুব সহজে চিত্র মাধ্যমে। যেমন এই যে হাইপারবোল, হ্যাঁ, আকাশ কাঁদে বাতাস কাঁদে কাঁদে আমার মন তোমায় ভালোবেসে কাঁদে আমার দুই নয়ন, কি সুন্দর করে ছন্দ দিয়ে বোঝানো রয়েছে, জানি স্টুডেন্টরা কি ফিল করে না যে এটা অনেক কঠিন একটা টপিক, এটা যেন ফিল না করে, একদমই সহজ এই টপিকটা, জাস্ট একটু ভালো করে পড়লে হয়ে যাবে। আচ্ছা, এই যে এলিটারেশন, হুম, খুব সুন্দর করে এই যে তোমরা ছোটবেলায় পড়ছো পাকি পাকা পেঁপে খাই, পাকি পাকা পেঁপে খাই, ঠিক আছে, তো এগুলো পড়লে হয়ে যাবে এবং মৃত্যুর আগ পর্যন্ত ইনশাল্লাহ মনে থাকবে যদি তুমি পাগল না হও, ঠিক আছে। আচ্ছা, এই যে ক্লাইমেট সেন্স, এটা আসতে পারে, ক্লাইমেট সেন্স অনেক গুরুত্বপূর্ণ একটা টপিক, হ্যাঁ, ক্লাইমেট সেন্স। আচ্ছা, নেট প্রবলেম নাকি? সো আশা করি বুঝছো যে ইংলিশ লিটারেচার তোমাদের মনে যে আতঙ্ক কোন জায়গা থেকে পড়তে হবে। তারপর দেখো খুলনা বিশ্ববিদ্যালয় কয়েকটি মানে কয়টি বিভাগ রয়েছে, বিভাগ বলতে ডিসিপ্লিন, খুলনা ইউনিভার্সিটি ডিপার্টমেন্টকে বলা হয় ডিসিপ্লিন, উনত্রিশটি বিভাগ রয়েছে। আচ্ছা, তারপর দেখো Khulna University স্বায়ত্তশাসিত বিশ্ববিদ্যালয় কিনা, হ্যাঁ, Khulna University একটা স্বায়ত্তশাসিত বিশ্ববিদ্যালয়। তারপর হচ্ছে খুলনা ইউনিভার্সিটিতে কয়টি ইউনিটে ভর্তি পরীক্ষা হয় তোমরা জানো, এ বি সি ডি, যদি এটা আই আসবে না বাট তোমাকে জানতে হবে। Khulna University ক্যাম্পাস কত বড়, মানে কত একর বা কত আয়তন, একই কথা, ঠিক আছে। তাহলে কি এটা হচ্ছে একশো ছয় একর। আচ্ছা, তারপর দেখো Khulna University কোন মন্ত্রণালয়ের অধীনে, এটা হচ্ছে শিক্ষা মন্ত্রণালয়ের অধীনে। কোন মন্ত্রণালয়? শিক্ষা মন্ত্রণালয়ের অধীনে। আচ্ছা, খুলনা বিশ্ববিদ্যালয় দিবস কত তারিখে, এটা আসতে পারে। এই যে কিছুদিন আগে কিন্তু খুলনা ইউনিভার্সিটি দিবস তোমরা দেখছো, অনেক ফেসবুকে খুলনা ইউনিভার্সিটি সম্পর্কে অনেক লাইট লাইট আলোকসজ্জা তৈরি করেছিল, অনেক গান বাজনা হয়েছে, অনেকে খাওয়া দাওয়া করছে, তাই না? তো খুলনা ইউনিভার্সিটি এই যে পঁচিশ নভেম্বর কিছুদিন আগে কিন্তু তোমার কি দিবস পালিত হলো, যে দিনে অনেক কিছু সকাল থেকে শুরু করে রাতে অনেক কিছু অকেশন পালন করা হয়, অনেক কিছু উদযাপন করা হয়। তোমরা চান্স পেয়ে আসো, তোমরা তোমার নিজের ক্যাম্পাসে দেখবা, হ্যাঁ, যে খুলনা ইউনিভার্সিটি দিবসটা কেমন ভাবে পালন করা হয়। আচ্ছা, তারপর দেখো খুলনা বিশ্ববিদ্যালয় কোথায় অবস্থিত, এটা একটা মোস্ট ইম্পর্টেন্ট। দেখো খুলনা মহানগরী থেকে তিন কিলোমিটার পশ্চিম, কোথায়? তিন কিলোমিটার পশ্চিমে খুলনা সাতক্ষীরা মহাসড়ক সংলগ্ন ময়ূর নদীর পাশে গল্লামারীতে খুলনা বিশ্ববিদ্যালয় অবস্থিত, ঠিক আছে। কোথায়? গল্লামারীতে। আরেকটা কথা বলে রাখি যে Khulna University প্রথম একটা ইউনিভার্সিটি যে ইউনিভার্সিটিটা বৌদ্ধ ভূমির ওপর প্রতিষ্ঠিত, ঠিক আছে। কি ভূমির ওপর প্রতিষ্ঠিত? যদি বলে যে নিচের কোন পাবলিক বিশ্ববিদ্যালয় বা নিচের কোন বিশ্ববিদ্যালয়টি বৌদ্ধ ভূমির উপর প্রতিষ্ঠিত, তাহলে কি হবে ভাইয়া? তাহলে হবে হচ্ছে খুলনা বিশ্ববিদ্যালয়, ঠিক আছে। বললো যে নিচের কোন বিশ্ববিদ্যালয়টি বৌদ্ধ ভূমির উপর প্রতিষ্ঠিত, খুলনা বিশ্ববিদ্যালয় নাকি ঢাকা বিশ্ববিদ্যালয় নাকি রাজশাহী নাকি জাহাঙ্গীরনগর, তাহলে কি হবে? অবশ্যই Khulna University. আচ্ছা, আরেকটা এই যে ময়ূর নদীর পাশে গল্লামারীতে, এই দুইটা, একটা হচ্ছে ময়ূর নদী আর একটা কি ময়ূরী, ঠিক আছে, ময়ূরী নদী আর একটা হচ্ছে কি গল্লামারী। আচ্ছা, খুলনা ইউনিভার্সিটির প্রথম উপাচার্য কে ছিলেন? যেমন ঢাকা ইউনিভার্সিটি প্রথম ভিসি কে ছিলেন? Vice chancellor. আচ্ছা, সো প্রথম ভাইস চ্যান্সেলর ছিলেন হচ্ছে প্রফেসর ডক্টর মোহাম্মদ গোলাম রহমান। ঠিক আছে, প্রথমটা মনে রাখবা আর লাস্টেরটা মনে রাখবা, অর্থাৎ বর্তমান। যেমন প্রথম কে ছিলেন? গোলাম, মানে প্রফেসর ডক্টর মোহাম্মদ গোলাম রহমান, এবং বর্তমান হচ্ছে অধ্যাপক ডক্টর রেজাউল করিম স্যার। ঠিক আছে, আচ্ছা, তাহলে কি প্রথমটা হচ্ছে প্রফেসর ডক্টর গোলাম রহমান স্যার, বর্তমানে হচ্ছে অধ্যাপক ডক্টর রেজাউল করিম স্যার। তাহলে কি বর্তমানে কিন্তু হচ্ছে অধ্যাপক ডক্টর রেজাউল করিম। আচ্ছা, তারপর হচ্ছে খুলনা ইউনিভার্সিটিতে কয়টি হল আছে? যদিও এটা আসবে না, বাট জানতে হবে। দেখো পাঁচটি হল রয়েছে, ছেলেদের জন্য তিনটা, মেয়েদের জন্য দুইটা। আচ্ছা, খুলনা ইউনিভার্সিটি কেন জনপ্রিয়? এটা লিখিত অংশ আসতে পারে যে কি জন্য খুলনা ইউনিভার্সিটি জনপ্রিয়, ফেমাস কি জন্য। হ্যাঁ, দেখো অনেক কিছু দেওয়া যায়, বাট কিছু কমন টপিক দিয়েছি, কমন ক্যারেক্টারিস্টিক দিয়েছি, যেটা হচ্ছে শান্ত পরিবেশ। অবশ্যই অন্যান্য পাবলিক ইউনিভার্সিটি যেমন ঢাকা ইউনিভার্সিটি তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে তিনশো পঁয়ষট্টি দিনই হচ্ছে শুধু আন্দোলন, শুধু আন্দোলন, শুধু আন্দোলন। এখানে যাও, এই দল, ছাত্র দল, ছাত্রলীগ, ওইদিকে ছাত্র শিবির, ওইদিকে ওই পার্টি, এই পার্টি, এই করেই ঢাকা ইউনিভার্সিটি পার করে দেয় তিনশো পঁয়ষট্টি দিন। হম, এই যে ভূমিকম্প হলো, ভূমিকম্প হয়েছে, ঢাকা ইউনিভার্সিটি প্রত্যেকটা হল বন্ধ করে দিয়েছে, প্রত্যেকটা হল সবাই বাসায় চলে গেছে। কিন্তু খুলনা ইউনিভার্সিটি কি শান্তশিষ্ট, ঠিক আছে। আচ্ছা, তো শান্ত পরিবেশ কিন্তু অনেক প্রেশার। যারা খুলনা ইউনিভার্সিটি আসবা তারা বুঝতে পারবা যে একাডেমিক প্রেশার কতটুকু। আচ্ছা, দেখো গবেষণার সুবিধা, গবেষণার সুবিধা অবশ্যই অনেক উন্নত, সময় মতো পরীক্ষা, হ্যাঁ এটা তো মানে মাস্ট। এদের একাডেমিক ক্যালেন্ডার যে এত ফাস্ট, যেমন একটা কথা বলি, অনেক পাবলিক ইউনিভার্সিটি শুধুমাত্র খুলনা ইউনিভার্সিটি বাদে এরা চার বছরে অনার্স শেষ করে দেবে। যেমন ইসলামিক ইউনিভার্সিটি ইংলিশ ডিপার্টমেন্টে যে এত পরিমাণ সেশন জট, সাত বছর লেগে যায় অনার্স করতে, এখন কিছুটা কমে আসছে। হ্যাঁ, অর্থাৎ অনার্স শেষ করতে যেখানে চার বছর লাগে, সেখানে কিছু কিছু ইউনিভার্সিটি তোমার আধুভাই করে দেবে, তোমার জীবন একদম শেষ, ছয় সাত বছর একদম নাই করে দেবে, ঠিক আছে। বাট খুলনা ইউনিভার্সিটি কিন্তু সময় মতো পরীক্ষা হবে। যেমন এই যে খুলনা ইউনিভার্সিটি কিন্তু কালকে না আজকে সকল সেমিস্টারের পরীক্ষা শেষ, অথচ ঢাকা ইউনিভার্সিটি এখনো ছয় মাস পরে, ওদের কিন্তু এখনো পিছায় আছে। হ্যাঁ, ছয় মাস পরে হবে, দুই হাজার ছাব্বিশ সালে হবে। তাহলে বুঝতে পারছো। ইভেন ইসলামিক ইউনিভার্সিটির কথা বললাম, যেখানে ইসলামিক ইউনিভার্সিটি হচ্ছে কি একই সাথে ভর্তি হয়েছে, অতটা এক বছর পিছায় আছে। তাহলে বোঝো কতটা ফাস্ট, মানে কি তুমি আগে বের হয়ে যাবা এবং চাকরি পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে পারবা। আচ্ছা, আধুনিক ল্যাব, র্যাগিং মুক্ত। ইয়েস, খুলনা ইউনিভার্সিটি দেশের একমাত্র ছাত্র রাজনীতি মুক্ত এবং র্যাগিং মুক্ত ক্যাম্পাস, আসলে বুঝতে পারবা।
তারপর দেখো বিশ্ব র্যাঙ্কিং স্থান, অবশ্যই বিশ্ব র্যাঙ্কিং এ খুলনা ইউনিভার্সিটির অবস্থান রয়েছে, দেশের অন্যতম সেরা পাবলিক ইউনিভার্সিটি। আচ্ছা, তোমরা আরো অ্যাড করতে পারো, সমস্যা নাই, এখানে তিন চারটা অ্যাড করা আছে মেইন মেইন গুলো। তারপর দেখো এগুলো মোস্ট ইম্পর্টেন্ট, সেগুলো হচ্ছে আটই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ অনুষ্ঠিত সিন্ডিকেট সভায় সিদ্ধান্ত জানিয়ে বারোই ফেব্রুয়ারি অফিস আদেশ জারি করেন খুবির, অর্থাৎ খুলনা বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার ভারপ্রাপ্ত professor doctor S M Mahbubur Rahman. এতে বলা হয় এখন থেকে এই যেটা মনে রাখবা, জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান হলের নামকরণ হবে বীরশ্রেষ্ঠ মোহাম্মদ রুহুল আমিন হল। তাহলে ওই যে বললাম যে পাঁচটা হল রয়েছে, তাহলে এই পাঁচটা হলের মধ্যে তিনটা হচ্ছে ছেলেদের হল আর দুইটা হচ্ছে মেয়েদের হল। সো এই যে আগে ছিল হচ্ছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান হল, এখন সেটা নাম পরিবর্তন করে রাখছে কি বীরশ্রেষ্ঠ মোহাম্মদ রুহুল আমিন হল। এই যে রুহুল আমিন সম্পর্কে কিন্তু আসতে পারে, হুম রুহুল আমিন একটা বিশিষ্ট বিখ্যাত ব্যক্তি খুলনার মধ্যে, সো এটা সম্পর্কে একটু জানবা। তারপর দেখো বঙ্গমাতা বেগম, এই যে মানে কি শেখ মুজিবুর রহমানের স্ত্রী, আমাদের বঙ্গ মাতা। আচ্ছা, সো ওই ওই নামে কিন্তু একটা হল ছিল, এখন সেই হলের নাম চেঞ্জ করে বিজয় চব্বিশ হল। এই যে আমরা যে বিজয় চব্বিশ চব্বিশ সালে যে জুলাই অভ্যুত্থান, ওর নামকরণ করা হয়েছে কি বিজয় চব্বিশ হল। আচ্ছা, তারপর কি ডক্টর সত্যেন্দ্রনাথ বসু একাডেমিক ভবন, আচার্য জগদীশ চন্দ্র বসু একাডেমিক ভবন, কবি, মানে এই সকল একাডেমিক ভবনের নাম পরিবর্তন করে রাখা হয়েছে একাডেমিক ভবন এক, দুই, তিন। যদি এগুলো নাম মনে রাখতে হবে না, ওই যে যেটা বঙ্গবন্ধুর এখন রুহুল আমিন হল, রুহুল আমিন সম্পর্কে একটু জেনে গেলে হবে। হ্যাঁ, রুহুল আমিন সম্পর্কে একটু বিস্তারিত জেনে গেলে হবে। জাস্ট কোথায় জন্মগ্রহণ করেছে, মৃত্যুবরণ করেছে কোথায়, উনি হচ্ছে আহ কি ছিলেন মুক্তিযুদ্ধের সময়, জাস্ট এনাফ। এই একাডেমিক বিল্ডিং এগুলো না জানলে হবে, বা এই যে ক্লাসটা করাচ্ছি এই ক্লাসে পড়া এই ক্লাসেই শেষ, ঠিক আছে? জাস্ট ভালো করে মনোযোগ দিয়ে কথাগুলো শোনো। আচ্ছা, তারপর এই যে কোন ভবনের নাম কি পরিবর্তন করছে, টিএসসির নাম কি, ঠিক আছে, প্রশাসনিক ভবনের নাম কি, জাস্ট এইগুলো জেনে গেলে হবে। আচ্ছা, তারপর দেখো এই যে এখানে অনেক বিখ্যাত ব্যক্তিদের নাম দেওয়া রয়েছে, জাস্ট এগুলো কি জেনে যাওয়া ইনশাল্লাহ হয়ে যাবা। এইবার দেখো এটা মোস্ট ইম্পর্টেন্ট, তোমরা ওই যে ইংলিশ লিটারেচার ট্র্যাজেডি পড়ছো তাই না, ট্র্যাজেডি। আচ্ছা, সো Khulna University কিন্তু একটা ট্র্যাজেডি রয়েছে, সেটা কি? যেমন খুলনা বিশ্ববিদ্যালয় কটকা, এই কটকা হচ্ছে সুন্দরবনের একটা স্থানের নাম কটকা, ঠিক আছে? অনেকে জানো যারা বেড়াইতে গেছে সুন্দরবনে। সো তোমরা যারা উত্তরবঙ্গের লোক বা চট্টগ্রামের লোক বা ঢাকার লোক, ঠিক আছে, সো তোমরা হচ্ছে খুবিয়ান হয়ে যখন আসবা সুন্দরবনে ট্যুর দিবা, ঠিক আছে? সুন্দরবনে কি ট্যুর দিবা, এই সুন্দরবন অনেক সুন্দর একটা বন, ঠিক আছে? এই সুন্দরবনে একটা ট্যুর দিবা, সেখানে হচ্ছে একটা কটকা নামক একটা স্থান রয়েছে। সো এখানে কি ঘটেছিল? এখানে ঘটেছিল হচ্ছে দুই হাজার চার সালে। কত সালে? দুই হাজার চার সালে। সালটা মনে রাখবা আর তারিখটা মনে রাখবা, তারিখটা মোস্ট ইম্পর্টেন্ট।
অর্থাৎ দুই হাজার চার সালে তেইশে মার্চ যখন সুন্দরবনে কটকা সৈকতে, এই যে কটকা সৈকতে একটি ভ্রমণকালে খুলনা বিশ্ববিদ্যালয় স্থাপত্য বিভাগের, কোন বিভাগের? আর্কিটেকচার, তারপর দেখো নয় জন ও বুয়েটের দুই জন, এই হচ্ছে টোটাল হচ্ছে এগারো জন। কয়জন? Khulna University নয় জন আর বুয়েট, ঠিক আছে, বুয়েট, আচ্ছা সেটা হচ্ছে দুই জন শিক্ষার্থী সমুদ্র গর্ভে ডুবে মারা যান। ইন্নালিল্লাহি, মানে কি তারা কিন্তু মারা যায়, এই হচ্ছে ট্র্যাজেডি। হ্যাঁ, সো এই এগারো জন কিন্তু তখন দুই হাজার চার সালে সুন্দরবনে কটকা নামক স্থানে কিন্তু কি ডুবে মারা যায়। দেখো বলছে এই ঘটনাটি বিশ্ববিদ্যালয় ইতিহাসে একটি কালো অধ্যায়। কোন অধ্যায়? তাহলে যদি বলে যে Khulna University ইতিহাসে কালো অধ্যায় কোন তারিখ, তাহলে কি এই তেইশে মার্চ। কোন মার্চ? তেইশে মার্চ দুই হাজার চার সাল। দেখো হিসাবে বিবেচিত হয় এবং প্রতি বছর এই দিনটি বিশ্ববিদ্যালয় শোক দিবস। তাহলে যদি বলে যে খুলনা ইউনিভার্সিটির শোক দিবস কবে পালিত হয়, তাহলে কি হবে? তেইশে মার্চ। হ্যাঁ, আর সালটা কত? দুই হাজার চার সাল হিসেবে পালিত হয়। বাসের ঘটনা দুই হাজার চার সালে তেরোই মার্চ যেটা বললাম সেটাই আছে। সো এটা হচ্ছে কি খুলনা ইউনিভার্সিটির ট্র্যাজেডি। জাস্ট কি সালটা মনে রাখবা, বিশেষ করে তারিখটা মনে রাখবা। আর খুলনা ইউনিভার্সিটির নয় জন শিক্ষার্থী আর বুয়েটের দুইজন শিক্ষার্থী, এই তো এগুলো মনে রাখবা, that's enough. আচ্ছা, আরেকটা কথা তোমরা যারা জানতে চাইছিল, এই যে যেটা হচ্ছে সাজেশন দিয়ে দিয়েছি অলরেডি, যারা সাজেশন অনেকে বলছো স্যার সাজেশন দেন, তোমরা হোয়াটসঅ্যাপে নক না করে তোমরা হচ্ছে আমার অ্যাডমিনকে, আমার দুইটা পেজ রয়েছে ওই পেজে নক করবা। তোমরা হোয়াটসঅ্যাপে প্রচুর নক করো, আমি কিন্তু সিন করি না। সো অসংখ্য স্টুডেন্ট আমি সময় পাই পাওয়া যায় না, কারণ অফলাইনে এখন লাস্টের ব্যাচ অনেকে ভর্তি হচ্ছে, তাদেরকে ক্লাস নিতে হচ্ছে, ঠিক আছে। ইভেন একটু পরে আমার ক্লাস রয়েছে অনলাইনে, যারা লাস্টে ভর্তি হয়েছে লিখিত অংশে ক্লাস রয়েছে। তো যাই হোক, তোমরা হচ্ছে এই যে প্রশ্ন তোমাদের দেখছো, যেমন এটা ডি ইউনিটের প্রশ্ন, তোমার ইংলিশে প্রশ্ন আসবে ডি ইউনিটে, যেটা হচ্ছে কমার্স মানে বিভাগ পরিবর্তন আছে, সায়েন্সের পরীক্ষা দিতে পারবে, মানবিকরা পরীক্ষা দিতে পারবে, যেখানে প্রশ্ন আসবে সবই ইংলিশে। আর ইংলিশে হচ্ছে ষাট মার্ক প্রশ্ন আসবে, অর্থাৎ শুধু ইংলিশ থেকেই ষাট মার্ক প্রশ্ন আসবে। যেমন তোমরা লিখিত অংশ অনেকে বলছিলা যে স্যার লিখিত অংশ কিভাবে প্রশ্ন আসবে কমার্সের, যেমন এই যে লিখিত অংশের রাইট আ প্যারাগ্রাফ আসবে, হ্যাঁ প্যারাগ্রাফ যেমন বলছে impact of artificial intelligence on education. তাহলে কি অনেকে কি করবে, শুধু আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স লিখবে যে এআই এইটা ওইটা এইটা। ভাইয়া তোমাকে বলছে ইম্প্যাক্ট লিখতে, প্রভাব লিখতে, কোন ক্ষেত্রে? এডুকেশন সেক্টরে। হিজিবিজি হিজিবিজি লিখলে হবে না। আমার অনেক স্টুডেন্ট যখন ব্যাচে প্রথম ভর্তি হয় কিছুই পারতো না, বাট এখন দেখতেছি অনেক আলহামদুলিল্লাহ ভালো পাচ্ছে। যাই হোক, আজান দিচ্ছে, যারা হচ্ছে প্রতিনিয়ত ভর্তি হচ্ছ এবং ভাবছো যে আর কয়েকদিন সময় রয়েছে, বারো তেরো দিন, সো এই বারো তেরো দিনে কি করবা, অত্যাধিক মাত্রায় পরীক্ষা দিতে হবে, লিখিত প্র্যাকটিস করতে হবে এবং মুখস্থ বিদ্যাগুলো পড়তে হবে। মুখস্থ বিদ্যা বলতে ওই যে যেগুলো সাজেশন দিয়েছি, কই সাজেশন কই, এই যে যে সাজেশন গুলো দিয়েছি, যেমন ইংলিশের ক্ষেত্রে কি তোমার ইংলিশের ক্ষেত্রে কি দিয়েছি, এই যে সিনোনিম অ্যান্টোনিম যেগুলো প্রথমে সেগুলো মোস্ট ইম্পর্টেন্ট, এগুলো পড়তে হবে। এই প্রথম চারটা correct spelling, idiom phrase, appropriate preposition, synonym antonym, ঠিক আছে, আর অ্যানালজি। আচ্ছা, তাহলে এখন এই লাস্ট মুহূর্তে এসে তোমাদের কাজ হচ্ছে এক্সাম দিতে হবে এবং লিখিত প্রতিনিয়ত প্র্যাকটিস করতে হবে, ঠিক আছে। আর মুখস্থ বিদ্যাগুলো পড়তে হবে আর কারেন্ট অ্যাফেয়ারটা পড়বা। কারেন্ট অ্যাফেয়ার, কারণ সাধারণ জ্ঞানের মধ্যে কারেন্ট অ্যাফেয়ার থেকে দশ থেকে দশ থেকে বারোটা বা তারও প্লাস এমসিকিউ কিন্তু আসবে। সো আজান দিচ্ছে, সবাই নামাজ পড়তে যাও, সবার জন্য বেস্ট অফ লাক, ঠিক আছে। সবাই পাবলিকান হবা ইনশাল্লাহ, বেস্ট অফ লাক।